প্রিয় দর্শক, আমরা আসলে গ্রুপবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে এই মসজিদটি ভিজিট করতে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি মসজিদ হাসান the two.
যেহেতু ইংরেজি আমাদের সহজবোধ্য ভাষা, তাই ইংরেজি ভাষী একজন গাইডের সহায়তা গ্রহণ করি। দর্শক দেখতে পাচ্ছেন, পাঞ্জাবির বুকে গোলাকার ভিজিটর লেখা স্টিকার সেঁটে গাইডের পিছু পিছু রওনা হলাম মসজিদের দরজায়। জুতো একটি ব্যাগে ভরে মসজিদের ভেতরে ঢুকলাম। ঢুকেই এর নান্দনিক ডিজাইন দেখে চোখ জুড়িয়ে গেল। হালকা গোলাপি রঙের কার্পেট এবং ইসলামী নকশাকৃত অটোম্যান আমলের ডিজাইনের ছাপ এর প্রতিটি পিলারে রয়েছে। এর ছাদের দিকে তাকালে মনে হবে অটোম্যান সুলতানদের বাসভবনের ছাদের নিচে দাঁড়িয়ে আছি। আর এর খিলানগুলো মসজিদে হারামের কিছুটা ছাপ লক্ষ্য করা গেল। এই যে মসজিদের সোজা বরাবর গোল জায়গাটি দেখছেন, এটি হচ্ছে মসজিদের মেহরাব। যে ঝাড়বাতিগুলো দেখছেন এগুলো ইটালি থেকে গিফট হিসাবে প্রাপ্ত হয়েছে। এবং এই মসজিদের ছাদ স্বয়ংক্রিয়ভাবে খুলে আবার বন্ধ হয়, যেমনটি মসজিদে নববীতে রয়েছে। যখন জুমার নামাজের সময় প্রচুর মুসল্লির ভিড়ে ভেতরে গরম বাতাসে ভ্যাপসা হয়ে আসে, তখন প্রতি 30 মিনিট পর পর এই ছাদ একবার করে খুলে আবার নিজে নিজেই বন্ধ হয়। এর ছাদের নিচে যে গ্রেট বিম দেখছেন তা কাঠের কারুকার্য মণ্ডিত তক্তা দিয়ে কভারিং করা রয়েছে। এই কারুকাজ নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এই যে চেয়ারটি দেখছেন, এটিতে বসে একজন শেখ সাধারণ মুসল্লিদেরকে ফ্রি কোরআন শরীফ শিক্ষা দিয়ে থাকেন। এখানকার মসজিদগুলোতে ফ্রি কোরআন শরীফ শিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এটির পিলারের মাঝে যে বাঁকা আর্চ বা খিলান আছে, এটিকে ইংরেজিতে হর্স শু ডিজাইন বলা হয়ে থাকে, অর্থাৎ ঘোড়ার খুরাকৃতি ডিজাইন। এটি হচ্ছে সমুদ্রের দিকের দেয়াল। দেয়ালটিতে খুব সুন্দরভাবে আলো আসার ব্যবস্থা করা হয়েছে।
যে সকল মানুষেরা এত সুন্দর ডিজাইন করেছে, না জানি তাদের মন কত সুন্দর। এর ছাদের কাঠের ডিজাইনের মধ্যে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে পিতলের পাত দিয়ে ডিজাইন করা হয়েছে। এই মসজিদের ফার্স্ট ক্লাস সাউন্ড সিস্টেম কোথাও চোখে পড়ছিল না। পরে গাইড আমাদেরকে জানালেন যে এর সাউন্ড সিস্টেম প্রতিটা পিলারের নকশার ভিতরে সুকৌশলে লুকিয়ে রাখা হয়েছে। মেহরাবের পাশেই দেখলাম কাঠের তৈরি উঁচু একটি মিম্বার। এই মিম্বারে দাঁড়িয়ে জুমার খুতবা দেয়া হয়। এটিও কাঠ ও পিতল নির্মিত। বিশ্বের সুন্দরতম মসজিদগুলোর মধ্যে এটি হচ্ছে বর্তমানে তৃতীয়, তবে বিশালতা ও উচ্চতার দিক থেকে এটি হচ্ছে দ্বিতীয়। এর প্রতিটা দরজা ও ফিটিংসগুলো লোহার নয়, এগুলো হচ্ছে অক্সিডাইজ জাতীয় ধাতুর তৈরি, যার কারণে নোনা আবহাওয়াতেও এগুলোতে কোনো প্রকার ক্ষতির প্রভাব পড়ে না। এই পিলার বা মেইন অবকাঠামোর ভিতরে যে রড ব্যবহৃত হয়েছে তাও আসল ইস্পাতের তৈরি। দর্শক, এই যে কাঠ ঘেরা নামাজের জায়গাটি দেখছেন, এটি হচ্ছে মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা। এটি কাঠের তৈরি ঝুল বারান্দার মতোই, তবে ঝুল বারান্দার মতো না ঝুলিয়ে এটিকে পিলারের সাথে আটকে দেওয়া হয়েছে। কাঠের ডিজাইন করা পেঁচানো সিঁড়ি দিয়ে এই মহিলা নামাজ কক্ষে ওঠা যায়। আবার সিঁড়ি ব্যবহারে অক্ষমদের জন্য এসকেলেটরের ব্যবস্থা রয়েছে। এই যে ঝাড়বাতি ও রাজকীয় দরজাগুলো দেখছেন, এগুলো সবই অক্সিডাইজ নামক সংকর ধাতু দিয়ে তৈরি, যাতে মরিচা না ধরে। দর্শক, চলুন আপনাদেরকে এখন এই মসজিদের শাহী অজুখানায় নিয়ে যাচ্ছি। দর্শক, অবস্থান করছি শাহী অজুখানায়। অজুখানাটি মসজিদের বেসমেন্টে অবস্থিত। এই যে গোল গোল ফুলের মতো জিনিসগুলো দেখছেন, এগুলি হচ্ছে অজুর পানির আধার। এই ফুলের প্রতিটা পাপড়ির ফাঁক দিয়ে পানি গড়িয়ে পড়ে এবং অজুকারীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অজু করতে পারেন। এই অজুখানার দেয়ালের প্লাস্টারগুলো চুন ও ডিমের কুসুম ও কালো সাবান মিশিয়ে আজব পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যাতে পানির ছিটা লেগে দেয়াল নষ্ট না হয়ে যায়। এর প্রতিটি পিলারে যেভাবে নকশা খচিত রয়েছে তা যে কোনো অজুকারীর নজর কাড়বে। এই যে অজুখানার অজু করার জায়গা বা এই ফুলগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটি সলিড পাথর কেটে বানানো হয়েছে।
অনিন্দ্য সুন্দর ডিজাইন থেকে অজুখানার ছাদও বাদ পড়েনি। আবার দেয়ালে সারি সারি পানির ট্যাপও লাগানো আছে। দেয়ালের নকশায় লেখা আছে আল মুলকুলিল্লাহ, অর্থাৎ রাজত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وأن المساجد لله جميعا। সাদাকাল্লাহু মাওলানা আযীম। অর্থাৎ পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলোই হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফে ইরশাদ করেছেন, খায়রুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই সবচাইতে উত্তম জায়গা হচ্ছে এই মসজিদ সমূহ। দর্শক, সময় হয়ে আসলো মসজিদ থেকে বের হওয়ার, সেই সাথে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেয়ার। উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রতিটা জায়গাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়েছেন। তেমনি একটি পবিত্র জায়গা এই মসজিদে হাসান সানি, এটি দেখাতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং আশা রাখছি আপনারাও দেখে পরিতৃপ্ত হতে পেরেছেন।